কিছু সংখ্যক প্রশাসন যখন উল্টাপাল্টা কাজ করে তখন তাদের কারণে বাকি ভালো মানুষগুলোর দোষ গায়ে এসে পড়ে।
আমাকে বলল যে টাকা 2 লাখ টাকা দিতে পারলে বাড়িতে ফোন দেওয়ার সুযোগ দিব।
ডিবি পুলিশেরা বলতাছে টাকা দিয়ে ছুটাই নিতে হইব। তো ওই টাকা দিয়ে আমি থাল আমার সোনার জায়গা আমি বেচছে, তারপরে আমার বিডি বেচছে, তারপরে আমি ছুটাই আনতে হইছে।
কাউসার হোসেন নামে বরগুনা জেলার একজন পুরুষ, যিনি বর্তমানে বরিশাল জেলা পুলিশে কর্মরত আছেন, তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে তাকে বিবাহের প্রলোভনে দেখিয়ে ধর্ষণ করেছেন। এই অভিযোগের প্রেক্ষিতে আমরা তাকে আটক করি এবং পরবর্তীতে তাসনুবা হোসেন মাহা এজাহার দায়ের করলে তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। রক্ষক যখন ভক্ষক হয় তখন কিন্তু ঘরের মানুষ যেমন শান্তিতে থাকে না, জনগণ শান্তিতে থাকে না, রাষ্ট্রের মানুষও শান্তিতে থাকতে পারে না। এদেশের প্রশাসন হলো আমাদের জন্য বন্ধু হওয়ার কথা। আমরা বিশ্বাস করি প্রশাসন আমাদের বন্ধু, কিন্তু প্রশাসনের ভিতরে যারা আছে তারা অবশ্যই আমাদের বন্ধু হিসেবে কাজ করে, যার কারণে দেশ এখনও একটি স্থিতিশীল অবস্থার ভিতরে আছে। কিন্তু সে জায়গার ভিতরে থেকেও কিছু সংখ্যক প্রশাসন যখন উল্টাপাল্টা কাজ করে তখন তাদের কারণে বাকি ভালো মানুষগুলোর দোষ গায়ে এসে পড়ে। যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখলাম কুমিল্লাতে আসামিকে বন্দি করার পর মৃত্যু হয়ে গেছে। এছাড়াও বরিশালে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, একজন পুলিশের কনস্টেবল দ্বারা একজন নারীকে শ্লীলতাহানি করা হয়েছে। তাহলে যে দেশে রক্ষক ভক্ষক হয়ে যায় ও দেশে শান্তি বলে কিছু আর থাকার কথা নয়। অথচ যারা আমাদের বন্ধু তারা তো হবে আমাদের নিরাপত্তা বাহিনী, তারা তো আমাদেরকে পাহারা দিবে। আসলে সবচাইতে বড় কথা হলো, ইসলাম যদি কলিজার ভিতরে না থাকে, আল্লাহর ভয় যদি কোনো মানুষের ভিতরে না থাকে, ওই মানুষকে দ্বারা সকল অন্যায় সংগঠিত হওয়া সম্ভব। এ মুসলমানের সন্তানেরা, আল্লাহর ভয় কলিজার ভিতরে সব সময় থাকা দরকার। আল্লাহর ভয় কাকে বলে তার জ্বলন্ত প্রমাণ দিচ্ছি। হিমসেন নগরের গভর্নর সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে জনতার আদালতে হযরতে ওমরের সামনে বিচার দেওয়া হলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাদের দেশে কাকে আপনি প্রেসিডেন্ট করে পাঠালেন? যে মানুষটাকে আমাদের দেশের জন্য প্রেসিডেন্ট করে পাঠিয়েছেন, এই মানুষটার বিরুদ্ধে আমাদের চারটা অভিযোগ আছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, তোমাদের বিরুদ্ধে তোমরা জনগণ হয়ে যেহেতু তোমাদের প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিযোগ করেছো, আমি অবশ্যই বিচার করব। অথচ আমাদের দেশের অবস্থা উল্টা। জনগণ যদি কোনো মেম্বারের বিরুদ্ধে কথা বলে, মুখ থাকবে কিন্তু মুখের ভিতরে একটা দাঁতও রাখবে না, সব ভেঙে ফেলবে। চেয়ারম্যানের বিরুদ্ধে, এমপির বিরুদ্ধে, মন্ত্রীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, রাতের বেলায় সে গুম হয়ে যাবে। অথচ হিমস নগরের জনগণ সরকারের বিরুদ্ধে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কাছে অভিযোগ দিয়েছে চারটা। জনতার আদালতে খলিফাতুল মুসলিমিন যখন সাইদ ইবনে আমেরকে উঠালেন, সাইদ ইবনে আমেরকে ওঠানোর পর ডাক দিয়ে বলে, রসুলের সাহাবীরে, তোমার বিরুদ্ধে জনগণ চারটা অভিযোগ দিয়েছে। এই চারটা অভিযোগ যদি প্রমাণ হয় তাহলে তোমার শাস্তি হবে, আর যদি এই চারটা অভিযোগ মিথ্যা হয় তাহলে তোমার যে ক্ষমতা আছে, তোমার যে পাওয়ার আছে, তোমার রাজত্বের যে বিস্তৃতি আছে তারও বাড়াইয়া দিব। সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলে, কি কি অভিযোগ একবার শুনবার চাই। জনতার আদালতে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, এক নাম্বার অভিযোগ হলো তুমি দেরি করে অফিসে আসো প্রতিদিন। দুই নাম্বার অভিযোগ হলো তুমি মাঝে মাঝে সপ্তাহে একদিন অফিসে আসো না। তিন নাম্বার অভিযোগ হলো রাতের বেলা জনগণ তোমার ঘরের কাছে গিয়ে যতই ডাকাডাকি করে তুমি একদিনের জন্য সাড়া দাও না। চার নাম্বার অভিযোগ হলো তোমার বিরুদ্ধে জনগণ করেছে অফিসে থাকাকালীন সময়ে হঠাৎ করে মির্গি রোগে আক্রান্ত হওয়ার মতো অবস্থা হয়ে তুমি জনতার সামনে পড়ে যাও, জনগণ করবে কি? এই চারটা অভিযোগের জবাব শুনতে চাই। সাইদ ইবনে আমের দুই চোখের পানি ফেলে কান্দে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার হৃদয়ের চাপা কথাগুলো আমি কোনোদিন জাতির কাছে বলবো না, এই ওয়াদা করেছিলাম, কিন্তু জাতি যেহেতু আমাকে আজকে মানবতার কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে, জনগণের আদালতে দাঁড় করিয়েছে, আমি যদি না বলি তাহলে আপনি অপমানিত হন, আমি যদি না বলি রসুলের সাহাবী হিসেবে আমি অপমানিত হই। এই জন্য আজকে বলতেছি, ও খলিফা, তাহলে শোনেন, আমার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ হলো আমি দেরি করে অফিসে আসি, আমার বাড়িতে কোনো কাজের লোক নাই, আমার স্ত্রী হচ্ছে একজন প্রতিবন্ধী মানুষ, আমার স্ত্রীর শরীরটা অপূর্ণ থাকার কারণে আমার শরীরটা আমার স্ত্রীর শরীরের ভিতরে কাজ করতে অক্ষমতা থাকার কারণে সে সকল কাজ ভালোভাবে করতে পারে না, কঠিন হয়ে যায়, তার পক্ষে সকল কাজের আঞ্জাম দেওয়া কঠিন। আমার বাড়িতে যেহেতু কোনো কাজের লোক নাই, এই জন্য সকাল থেকে আমারে অফিসে আসতে আসতে অনেক কাজ করা লাগে। ও খলিফা, এই সকল কাজগুলো সেরে যখন আমি অফিসের দিকে আসতে চাই তখন আমার একটু দেরি হয়ে যায়। জনতা কান্দে, খলিফা নিজেও কান্দে, হায় রে হায়, আমাদের বাড়িতে তো প্রত্যেকের কাজের একজন করে কমপক্ষে লোক আছে, আর দেশের যিনি প্রেসিডেন্ট তার ঘরের অবস্থা এমন আমরা তো জানতাম না। এক পর্যায়ে ডাক দিয়ে বলে, দ্বিতীয় নাম্বার অভিযোগ, তুমি মাঝে মাঝে সপ্তাহে একদিন আসো না কেন? সাইদ ইবনে আমির ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি যেমন সাধারণ জীবনযাপন করেন আমিও সাধারণ জীবনযাপন করি। আপনার শরীরে যেমন একটা কাপড়, কাপড়টা ছিঁড়ে গেলে আপনি সেলাই করেন, তালিযুক্ত কাপড় পরেন। আমি প্রেসিডেন্ট দেশের হতে পারি, কিন্তু আমার শরীরের দিকে একবার তাকান, জনতা সব মানুষগুলো তার শরীরের দিকে তাকায়া দেখে জামার এখানে সেরা ওখানে সেরা, তালিযুক্ত জামা। সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলে, খলিফা, 6টা দিন অফিস করি, ঘামের কারণে আমার জামাটা দুর্গন্ধযুক্ত হয়ে যায়, আমার জামাটা আমার পরিষ্কার করা দরকার, সুযোগ পাই না, এই জন্য আমি একটা দিন অফিসে না এসে আমার জামাটা পরিষ্কার করে রোদে শুকাইয়া পরবর্তী দিন জামাটাকে প্রস্তুত করে আমি পরবর্তী দিন থেকে অফিস করি, যার কারণে আমার অফিসে একদিন আসা হয় না। 3 নাম্বার আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আমার বিরুদ্ধে সব চাইতে বড় অভিযোগ, আমাকে রাতের বেলা ডাকলে আমি সাড়া দেই না। ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি সারা দিন প্রজাদের জন্য, জনতার জন্য কাজ করি, আমার আল্লাহর জন্য আমি তেমন সময় দিতে পারি না। সারাটা দিন আমি আমার জনগণের জন্য বিলি দিয়ে সন্ধ্যা যখন নামে আসে আমি বাড়িতে ফিরে যাই। বাড়িতে যাওয়ার পর আমার স্ত্রীর সাথে একটু সময় দেই, সন্তানদেরকে সময় দেই, এশারের নামাজ পড়ে কিঞ্চিত খাওয়া দাওয়া করে আমার স্ত্রীর হক আদায় করে আমি ওই যে মুসাল্লার উপরে দাঁড়িয়ে যাই। সারাটা রাত আমি আমার আল্লাহর সাথে ইবাদতের ভিতর মশগুল থাকি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তুমি আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, আর মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত। ও খলিফাতুল মুসলিমিন, এই জন্য আমি রাতের অন্ধকারটাকে আমার আল্লাহর জন্য আমি দিয়ে দিয়েছি। জনতা কান্দে, খলিফাতুল মুসলিমিন নিজেও কান্দে। ডাক দিয়ে বলে, চতুর্থ নাম্বার কারণটা কি? তুমি কেন মির্গি রোগের মতো আক্রান্ত হয়ে মাঝে মাঝে অফিসের ভিতরে পড়ে থাকো? সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলে, খলিফা তাহলে শোনেন, আমাদের একজন দিনী ভাই ছিল, নাম ছিল খোবাইব, আপনার কি মনে আছে? বলে হ্যাঁ মনে আছে। বলে খোবাইব যখন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণ করার কারণে তিনি মক্কা থেকে মদিনায় চলে যায়। আমরা তাকে মক্কা নগরী থেকে গিয়ে মদিনা থেকে ধরে নিয়ে আসলাম। আসার পর খোবাইবকে ডাক দিয়ে বললাম, খোবাইব এখনো সময় আছে, আল্লাহ রসুলকে ছেড়ে দে। আল্লাহ রসুলকে যদি ছেড়ে দিতে পারো, তোমারে টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দেওয়া হবে, মক্কা নগরীতে তোমাকে ধনাঢ্য বানিয়ে দেওয়া হবে। কিন্তু সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলে, খোবাইব এক কথায় বলে দিল যে কালিমার মালা আমি গলায় পরেছি, জীবন চলে যাইতে পারে, তবু এ কালিমা আমি ছাড়ব না। খোবাইবের উপর যেন অত্যাচারের স্টিম রোলার যেন শুরু হয়ে গেল। খোবাইবের খাবার বন্ধ করে দেওয়া হলো, পানি বন্ধ করে দেওয়া হলো। কিন্তু আমি নিজে সাক্ষী আছি, গভীর রজনীতে দেখি খোবাইব কি যেন খাচ্ছে। খোবাইবকে ডাক দিয়ে বললাম, খোবাইব রে, এই ঘরের ভিতরে কোনো মানুষের আসা যাওয়ার কোনো সুযোগ নাই, তুমিও বাহিরে যাবে তার কোনো সুযোগ নাই, কিন্তু গভীর রজনীতে এত সুন্দর দামি খাবার কোথা থেকে পাও? খোবাইব ডাক দিয়ে বলে, সাইদ ইবনে আমের রে, তোমরা আমার খাবার বন্ধ করতে পারো, আমার আল্লাহ আমারে জান্নাত থেকে খাবার খাওয়াচ্ছেন। ও খলিফা, ওই সাঈদ ইবনে আমির হওয়ার পরও আমি সেই দিন ইসলাম গ্রহণ করি নাই, কিন্তু আমার ভাই ইসলাম গ্রহণ করার কারণে তার উপর অমানসিক নির্যাতন চলে আসলো। সিদ্ধান্ত নিল কাফেরেরা খুবাইবকে আর বাঁচিয়ে রাখবে না, মেরেই ফেলে দিবে। ঘোষণা করে দেওয়া হলো ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হবে। কি শেষ ইচ্ছা আছে? খুবাইব ডাক দিয়ে বলে, আমার কোনো শেষ ইচ্ছা নাই, আমি 2 রাকাত নামাজ পড়তে চাই। 2 রাকাত নামাজ পড়ার পর খুবাইব যখন ফাঁসির রশির দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যখন সামনের দিকে যাচ্ছে, জাতির লোকেরা ডাক দিয়ে বলে, খুবাইব, মানুষ মৃত্যু যেখানে আসবে সেখানে যাইতে চাই না, কিন্তু তুমি কেন দৌড়াইয়া দৌড়াইয়া ফাঁসির কাষ্ঠের দিকে দৌড়াইতেছ? খুবাইব ডাক দিয়ে বলে, জনতা রে, তোমরা দেখো এটা হচ্ছে ফাঁসির রশি, কিন্তু আমি খুবাইব দেখতেছি এই রশি আমার গলায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমি এটাকে ফাঁসির রশি দেখি না, বরং 8টা জান্নাত খুলে হুর গিলমানগুলো আমারে ডাকতেছে। খুবাইবকে এক পর্যায়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে কাফের বেঈমানেরা এসে কেউ হাত কেটে নিয়ে যাচ্ছে, কেউ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে নিয়ে যাচ্ছে। খুবাইবের শরীর থেকে রক্তগুলো ঝরতে থাকে। এক পর্যায়ে এক বেঈমান এসে ডাক দিয়ে বলে, খুবাইব রে, এই জায়গায় যদি তোমারে রেখে তোমাকে নেমিয়ে দিয়ে যদি আল্লাহর রসুলকে শুলে চড়ানো হতো তাহলে কি হতো? খুবাইব যেন অগ্নি শর্মার মতো হয়ে ডাক দিয়ে বলে, কাফেরা রে, আমি খুবাইবকে 1000 বার মেরে ফেল, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর রসুলকে যদি একটা ফুলের টুকাও দিবার চাও, আমি খুবাইব বেঁচে থাকা সত্ত্বে আমি খুবাইব কোনোদিন আমার রসুলের শরীরে আঘাত করতে দিব না। কতটা নবী প্রেমিক হলে এরকম একজন মানুষ আচরণ করতে পারে। এক পর্যায়ে খোবাইবের শরীরের ভিতরে রক্ত রঞ্জিত করে খোবাইবকে শাহাদতের ভিতরে একেবারে শাহাদতের দরজা পৌঁছিয়ে দিল। ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই দৃশ্যটা আমি যখন দেখি অমুসলিম অবস্থায় আমার দিনী ভাইকে কিভাবে শাহাদত পান করানো হয়েছিল, ওই কথাগুলো মনে হলে আমি আর স্থির থাকতে পারি না, আমি অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে পড়ে যাই। জাতির লোকেরা কান্দে, খলিফা ওমর ফারুক কান্দে, যে মানুষটার বিরুদ্ধে 4টা অভিযোগ করেছে একটা অভিযোগও সত্য না, বরং সম্পূর্ণ মিথ্যা। খোবাইবের ঘটনা শুনে এবং সাইদ ইবনে আমিরের ঘটনা শোনার পর তারা সিদ্ধান্ত নিল এই হিমস নগরে যদি আল্লাহর প্রেমিক থাকে, রসুল প্রেমিক একজন থাকে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে সাঈদ ইবনে আমের। খলিফা মুসলিম ওমর ফারুক ডাক দিয়ে বললেন, ও জাতির লোকেরা, আজ থেকে আমি সাঈদ ইবনে আমেরের মর্যাদা, সম্মান এবং দেশের জন্য তাকে উন্মুক্ত করে আরও তার ক্ষমতা, রাজত্ব বাড়িয়ে দিলাম। সুতরাং একটা মানুষ যদি দেশের প্রতি এরকম দায়িত্বশীল হয়, জনতার প্রতি যদি তার আস্থা থাকে, জনতার কাঠগড়ায় যদি দাঁড়ানো লাগবে এই চিন্তা যদি কোনো মানুষের থাকে, অন্তত পক্ষে কোনো মানুষ রক্ষক হয়ে ভক্ষক হতে পারে না। এজন্য আমাদের দেশে যারা দায়িত্বশীল আছেন, আমাদের দেশে যারা প্রশাসনের ভাইরা আছেন, আমাদের যারা ঊর্ধ্বতন নেতা নেত্রী আছেন, অন্তত পক্ষে আপনাদের কাছে অনুরোধ, রক্ষক হয়ে ভক্ষকের মতো করবেন না। তাহলে এদেশের জনগণ অন্তত পক্ষে সইতে পারবে না। এদেশের জনতা যদিও সইতে পারে, হাসরের ময়দানে আপনাকে একদিন দাঁড়াতে হবে, সেদিন কিন্তু আল্লাহর সামনে জবাব দিতে পারবেন না।